ধারালো অস্ত্রের কোপে চোখ গেল কুকুরের। নবজাতক শাবকদের খাবার জোগাড় করতে গিয়ে ঝরল রক্ত। নকশালবাড়ির কুমার সিং জোতের ঘটনা। জানা গেছে, গতকাল এক গৃহপালিত এক কুকুরকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে মঞ্জয় সিং নামের এক ব্যক্তির বিরুদ্ধে। মুরগি নিয়ে চলে যাওয়ায় এই পরিণতি বলে খবর। রক্তাক্ত অবস্থায় কুকুরকে দেখতে পেয়ে স্থানীয়রা অভিযুক্তকে প্রশ্ন করতে গেলে আরও মারার হুমকি দেয় অভিযুক্ত বলেও অভিযোগ। গোটা ঘটনায় নকশালবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, গৃহপালিত কুকুরকে এইভাবে মারধর ঠিক হয়নি। গোটা ঘটনায় পুলিশকে অভিযোগ করা হয়েছে। দোষীর শাস্তির দাবি করেন স্থানীয়রা। পাল্টা ঘরের মুরগি খাওয়াই মেরেছে শিকার অভিযোগের। ঢিল মেরেছি, তবে কুকুরটি ধারালো জায়গায় চোখ লেগে আঘাত হয়। কুকুরকে সুস্থ করতে চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা করা হচ্ছে দাবি অভিযুক্তের। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য প্রাণগোবিন্দ নাগের দাবি, অন্যায় হয়েছে। গৃহপালিত পশু পরিবেশের অঙ্গ, তাদের রক্ষা আমাদের দায়িত্ব। বর্তমানে মানবজাতি পশুর মতো আচরণ করছে। Bureau report, Kharibari Times.
নাম?
আমার নাম দীক্ষা টেটে।
এর কি কি হয়েছে, কি ঘটনা?
আসলে বিষয়টা হচ্ছে আমাদের পাড়ারই কুকুরটা, তো আমরা সবাই এখানে ওকে খাওয়া দাওয়া দিই। এখন কালকে সকালে ভোরবেলা ভোরবেলা হয়েছে ঘটনাটা, সেটা কালকে বুঝতে পারছি যখন আমি ব্রেকফাস্ট করে দেখি আমার উঠানে কুকুরটা এইভাবে রক্তাক্ত, পুরো বডিতে রক্ত, একটা চোখ বেরোয় গেছে, এই অবস্থা কি করে? তো আমার বুনু তখনই কাজিন সিস্টার, মামার মেয়ে, তো ও মাঝে মাঝে খাবার দেয়। তো ও বলল যে পাশের বাড়ি কাকুটা নাকি একদিন আগেই বলছিল যে কুকুরটা ওনাদের মুরগি বলে চুরি করেছে, তো ছাড়বো না ছাড়বো না ঠিক আছে, বিষয়টা হলো। এখন আমরা তো কেউ দেখি নাই মারতে, এখন তো প্রুফ লাগবে। তো ওনাকে ডাকা হয়েছে। তো আমি বললাম আপনি কেন করেছেন এরকম, আপনি করেছেন না এটা? হ্যাঁ আমি করেছি, অ্যাকসেপ্ট করছে। যখন অ্যাকসেপ্ট করছে আমরা তখনই রেকর্ডিং করে নিচ্ছি। উনি বলছে যে আমার মুরগি বারে বারে চুরি করে নিয়ে যায়, এরকম করলে তো আমি ছাড়বো না, আমার তো ঘরের জিনিস নষ্ট হচ্ছে, তো সেজন্য আমি মেরেছি এভাবে, আমি আগেও মারবো। তো এই কী করবো আমরা, তারপর সেজন্য পুলিশ কমপ্লেন করেছি, কত এনজিওতেও আমরা বলছিলাম, বাট এখনও কোনো রেসপন্স তো পাই নাই।
কি চাইছেন তাহলে?
আমি আমরা চাচ্ছি লোকটা যেন পানিশমেন্ট হোক।
মানে এভাবে কি করা যায়? এভাবে তো গৃহপালিত
না, একদম ভীষণ খারাপ জিনিস এটা, not acceptable, এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না।
কি কুকুরটার কি অবস্থা রয়েছে?
ভীষণ খারাপ অবস্থা, সেলাই পড়েছে, অনেকগুলো স্টিচেস হয়েছে। এখন কুকুরটার আটটা নয়টা বাচ্চাও আছে ছোটো ছোটো, যার এক মাসও এখনো হয়নি।
মুরগি চুর চুরি করছে এই জন্যই এরকম অবস্থা?
হ্যাঁ, জাস্ট এই জন্যই।
কি দিয়ে আঘাত করা হয়েছে কি মনে হচ্ছে?
কোনো ধারালো জিনিস দিয়েই করেছে মনে তো তাই হচ্ছে। ভীষণ মুখে কাটা দাগ ছিল, খুবই খারাপ অবস্থা। পিকচার্স,
মুখটার মা- কুকুরটার কোন কোন জায়গায় আঘাত করেছে ওরা?
একটা চোখ নেই এখন তো নেই, কালকে অপারেশন হলো। আর এদিকে ফেসের সাইডে পুরা কেটে দিয়েছে। কালকে কোনো মতে খেতে পারেনি ও, আজকে সকালে একটু।
আপনার নাম? আপনার নাম?
আমার আমার নাম দীক্ষা টেটে, কুমার সিং জোত, নকশালবাড়ি।
এটা কোন জায়গা?
আচ্ছা, ঘটনাটা শুনলাম, কোনো এক ব্যক্তি একটা কুকুরকে মেরে তার চোখ উঠিয়ে দেওয়ার মতো অবস্থা করেছে, ফুলেছে, দেখলাম আপনার ভিডিওতেই দেখলাম, এবং আরও গ্রামবাসীরাও কেউ কেউ কমপ্লেন করলো। এটা অন্যায় করেছে। গৃহপালিত পশু আমাদের পরিবেশে একটা বিরাট অঙ্গ। বন্যপ্রাণীকেও যেমন আমরা বাঁচানোর জন্য সবসময় লড়াই করে থাকি, গৃহপালিত পশু যেগুলো আশেপাশের সাথে থাকে, আমাদের পরিবেশের সাথে অঙ্গ যারা, তাদেরকেও বাঁচানোর দায়িত্ব আমাদের। প্রাণীকে আমরা মারতে পারি না কোনো মতেই, প্রত্যেককে বাঁচিয়ে রাখা এবং সমাজে তাকে স্বাধীনভাবে টিকে থাকার অধিকার তার আছে। এবং আমরা মানুষ হিসেবে মনে করি সবার আগে সবচেয়ে বেশি দায়িত্বটা আমাদেরই পড়ে। ওদের নাম পশু হয়ে গেছে, কিন্তু বর্তমানে মনে হচ্ছে মানব মানব জাতিই পশুর মতো আচরণ করা শুরু করেছে কিছু কিছু মানুষ। আমাদের সবাই মিলে এটা একটু অ্যাওয়ারনেসের মাধ্যমে মানুষের সচেতনতা বৃদ্ধি করতে হবে। কেউ যদি কোনো কুকুর বা কোনো অন্য কোনো প্রাণী মানুষের ক্ষতি করার চেষ্টা করে, তাকে অন্যভাবে দমন করতে হবে। কাউকে মেরে এইভাবে দমন করা যেটা হয় না, এটা সমর্থনযোগ্য না। আমরা বিজ্ঞান মঞ্চে কখনো এটা সমর্থন করি না। আমরা সবসময় এগুলোর মানুষ যাতে এগুলোকে টিকিয়ে রাখে। আমার আশেপাশে যে ছোটো পা অন্যান্য পাখি এমনকি কবুতর আমাদের অনেক নোংরা আবর্জনা করে, কিন্তু তাকেও লোকে খাবার দিয়ে বাঁচিয়ে রাখে, কারণ সেটাও একটা প্রাণী পরিবেশে কোনো না কোনোভাবে সহযোগিতা করেই। এটাই বলবো। তবে যারা করছে তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন এই ধরনের দ্বিতীয়বার না করে, এবং পারিপার্শ্বিক মানুষের সাথে জিজ্ঞাসা করুন কীভাবে এটাকে আরও দমন করা যায়, বা কেউ কারো কোনো হার্মফুল কিছু করে থাকলে সে কী করে আটকানো যায়, এটা ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু মেরে ব্যবস্থা নেওয়া যেতে পারে না, এটা সমর্থন করি না।
আপনার নাম?
প্রাণ গোবিন্দ নাথ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।